প্রাইস তিনশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ মানে তিনটা করেছে হুডিও পাচ্ছেন আজকে মাত্র তিনশো করে পাচ্ছেন এটা সম্পূর্ণ অ্যাম্বোস করা আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট উইন্টার স্পেশাল আজকে কিছু হুডি দেখাবো এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের হুডি আছে একদম আনকমন ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার একদম মেঘা অফারে ঠিক আছে বাও দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন এটা সম্পূর্ণ কিন্তু এখানে অ্যাম্বোস করা আর ভিতরে কিন্তু কম্বল দেয় সম্পূর্ণ কম্বল কাপড়ের ভিতরে পাবেন এটা হচ্ছে হুড়িটা আস্তর দেওয়া আছে

দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু টোটালি এখানে চেঞ্জ থাকবে ঠিক আছে হট কফি মানে শীতের দিনে এটা আসলে খুবই সুন্দর একটা কালেকশন থাকবে সেম 350 মানে হট কফিও পাচ্ছেন 350 এ এটা পরলে এমনিতেই গরম লাগা শুরু হয়ে যাবে ঠিক আছে প্রাইস থাকবে 350 এটাও সাইজ হবে এল এক্সএল ডাবল এক্সএল তিনটা কোরে সাইজ 350 আপনারা চাইলেও কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন এটা 350 পিকাচু না হ্যাঁ পিকাচু ডিজাইনের হুডিও পাচ্ছেন আজকে মাত্র 350 টাকায় এটা একটা কালার सेम প্রাইস 350 পিকাচুর ভিতরে টোটাল তিনটা কালার আছে ঠিক আছে তিনশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে হুডের লাস্ট লাস্টর্ন ডিজাইন থাকবে এটাও কিন্তু হট কফির ভিতরে পাচ্ছেন এটা সম্পূর্ণ আম্বোজ করা পকেট আছে এগুলো টোটালি কম্বল কাপড় তিনশো পঞ্চাশ কালার আছে চারটা কালারগুলো দেখাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার তিনশো পঞ্চাশ টাকা মাত্র তিনটা তিনটা এল এক্স এল ডবল এটার ভিতর টাকা আপনার চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পার্সেস করতে পারবেন আচ্ছা এখন দেখাবো একদম উইন্টার জন্য বেস্ট কিছু সোয়েটার কালেকশন এগুলো সম্পূর্ণ উলের ভিতরে আছে কালার আছে এটা একটা কালার তিনশো এটার ভিতর এটা একটা কালার থাকবে सेम প্রাইস 350 এটাও सेम 350 টাকা মাত্র দেখতে পাচ্ছেন এটা লাভেন্ডার কালার আমাদের প্রাইস যত কমবে দাম মাত্র 350 এগুলো 36 থেকে 44 পর্যন্ত পড়া যাবে ঠিক আছে 350 এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার এবং লাস্ট অন এটা ডিজাইন দেখাচ্ছি দেখেন এটা কিন্তু খুবই সুন্দর সাইনটা দেখছেন এটাও 350 টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন এফরহিম গার্মেন্টস অনলাইনে জন্য স্ক্রিনে নাম্বার কনট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন অল হাফ